আসসালামু আলাইকুম, আমি তুষার ইমরান, আর এই মুহূর্তে অবস্থান করছি গুলশানে। আমি এখানে একটা পার্ক রয়েছে গুলশান একে, সে পার্কের ভিতর দিয়ে হাঁটছি আর চেষ্টা করছি আপনাদেরকে পার্কের ভিতরের কিছু দৃশ্য ঘুরে দেখানোর জন্য, একই সাথে বিভিন্ন তথ্য জানানোর জন্য। ইতিমধ্যেই আমি বেশ কয়েকটা ভিডিও আপলোড করেছি এবং বিভিন্ন বিষয় নিয়ে আপনাদের সাথে কথা বলেছি। তো আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে ইউটিউবে আসলে কাদের আসা উচিত বা কাদের আসা উচিত না। প্রথম কথা হচ্ছে ইউটিউবে কাদের আসা উচিত, আমি সেই বিষয়টা নিয়ে কথা বলি। ইউটিউব হচ্ছে এমন একটা প্ল্যাটফর্ম, এখানে সবাই আসতে পারে, এখানে কোনো ধরাবাঁধা নিয়ম নেই যে অমুকের আসা উচিত অমুকের আসা উচিত না, এই বয়সের মানুষের আসা উচিত এই বয়সের মানুষের আসা উচিত না। আমাদের সামনে এমন ভুরে ভুরে উদাহরণ রয়েছে যারা কিন্তু বয়স্ক মানুষজন, তারাও কিন্তু ইউটিউবে এসে কিন্তু সেই বয়স্ক হলেও সে কিন্তু এখান থেকে সফল হয়েছে। এরকম আমি রান্নাবান্নার বেশ কয়েকটা চ্যানেল দেখেছিলাম যে বয়স্ক মানুষজন রান্নাবান্না করে এবং তাদের ভিডিও কিন্তু অনেক মানুষ দেখে, তো তারাও কিন্তু এখান থেকে যেমন সফল হয়েছে, আবার একেবারে ছোট কম বয়সী মানুষও কিন্তু এখান থেকে সফল হয়েছে। ইউটিউব এমন একটা প্ল্যাটফর্ম, এখানে আসলে সবার কাজ করার অধিকার রয়েছে বা সবাই এখান থেকে সফল হতে পারে যদি তারা নিয়মিত কাজ করে যায়। যদি আপনি নিয়মিত কাজ করতে পারেন তাহলে আপনিও এখান থেকে সফল হয়ে যেতে পারবেন বলে আমি মনে করি ইনশাআল্লাহ। তবে ইউটিউবে আপনি আসার আগে যে বিষয়টা মনে রাখবেন, এটা এমন একটা প্ল্যাটফর্ম যেখানে আপনাকে কাজ করার মন মানসিকতা নিয়ে আসতে হবে। যদি আপনি এখানে ভালো ক্যারিয়ার গড়তে চান তাহলে আপনাকে কাজ করবেন এমন একটা মন মানসিকতা নিয়ে আসতে হবে। আপনি যদি প্রথমে আপনার টার্গেট থাকে যে আপনি এখানে যাবেন, ইউটিউবে ভিডিও দেখবেন, রাতারাতি ভাইরাল হয়ে যাবে, এরপর আপনি প্রচুর টাকা উপার্জন করবেন, খুব রিচ হয়ে যাবেন, আপনি খুব দ্রুত অনেক লাখ লাখ টাকা উপার্জন করবেন, তাহলে আমি বলবো যে না, এটা আসলে হয় না, খুব রেয়ার, অল্প কিছু মানুষের সাথেই হয়। বেশিরভাগ মানুষের দিন শেষে কিন্তু হতাশা নিয়ে ফিরে যায়। তো ইউটিউবে কাদের আসা উচিত? যারা হচ্ছে গিয়ে হার্ডওয়ার্ক করার জন্য মন মানসিকতা আছে, যারা হচ্ছে গিয়ে খুব ভালো ভিডিও এডিট করতে পারে। এখন ভালো ভিডিও এডিট তৈরি করতে না পারলে কি আপনি আসবেন না? হ্যাঁ, আপনিও আসতে পারেন, আপনি শিখবেন। প্রত্যেক দিন আপনি ভিডিও এডিটিং নিয়ে টিউটোরিয়াল দেখবেন। আমি প্রত্যেক দিন 2 থেকে 3টা ভিডিও দেখি ভিডিও এডিটিং নিয়ে। আগে আমি মোবাইল নিয়ে দিয়ে কীভাবে ভিডিও এডিট করতে সেটা দেখতাম, এখন আমি ল্যাপটপে কীভাবে ভিডিও এডিট করে সেই বিষয়টা আমি দেখি। তো এরকম আপনিও দেখবেন এবং প্রত্যেক দিন দেখার চেষ্টা করবেন, তাতে করে আপনার স্কিল আরও বেশি বাড়বে। এরপর হচ্ছে গিয়ে এখানে লাকের একটা বিষয় রয়েছে, লাক ফেভার। আমার প্রত্যেকটা ভিডিওতে কিন্তু আমি এই কথাটাই বলি যে ইউটিউবে লাক অনেক গুরুত্বপূর্ণ একটা বিষয়। আমি কেন বলি ভাই, আমার নিজের একটা অভিজ্ঞতা আছে। আমার একটা ভিডিও প্রায় গিয়েছে হচ্ছে 2,22,000 মানুষের কাছে, ইউটিউবে এটাকে মানে মানুষের কাছে পাঠিয়েছে, যেটাকে বলা হয় ইমপ্রেশন দেওয়া, ইমপ্রেশন দিয়েছে। 2,22,000 মানুষ থেকে আমার ওই ভিডিওটা মাত্র 22,000 মানুষ দেখছে, বাকি 2 লাখ দেখে নাই। যদি ওটা 1 লাখও দেখতো তাহলে আমার চ্যানেলটা কিন্তু আরও 6 মাস আগেই কিন্তু আমার চ্যানেলটা কিন্তু মনিটাইজ হয়ে যেত।
তো এখানে এই জন্যই আমি বারবার বলি যে এখানে লাক একটা গুরুত্বপূর্ণ বিষয়। আপনি যদি এখানে ভালো ক্যারিয়ার গড়তে যান দিন শেষে, তাহলে আপনাকে কিন্তু ধৈর্য নিয়ে আসতে হবে। যদি আপনার লাক ফেভার করে ফেলে তাহলে তো আলহামদুলিল্লাহ ফাইন, আপনার রাতারাতি কিন্তু আপনার চ্যানেলটা মনিটাইজড হয়ে গেল। বাট লাক ফেভার যদি না করে তখন কিন্তু আপনাকে দীর্ঘ সময় এখানে ভিডিও দিয়ে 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 স্টেপ বাই স্টেপ আসতে হবে। আর আমি প্রায় সময় যে জিনিসটা বলার চেষ্টা করি যে ইউটিউব কিন্তু আসলে একটা মানে এটা কোনো স্ট্রেট লাইন না যে আপনি সোজা হেঁটে চলে গেলেন, এটা এরকম হচ্ছে কি একটা কার্ভের মতো, একবার আপনি উঠতেছেন তো আবার নিচে পড়ে যাবেন, আবার উঠতেছেন আবার নিচে পড়ে যাবেন। এভাবে করে করে স্টেপ বাই স্টেপ আপনার চ্যানেলকে ধাক্কা দিয়ে দিয়ে আপনাকে উপরের দিকে উঠাইতে হবে। হ্যাঁ, যারা হচ্ছে গিয়ে টার্গেট অডিয়েন্স নিয়ে ভিডিও তৈরি করে তাদের বিষয়টা হচ্ছে আলাদা। টার্গেট অডিয়েন্স বললে যারা ভাইরাল ভিডিওগুলো নিয়ে কাজ করে, যে ভাইরাল বিষয়গুলো নিয়ে কাজ করে, তারা কিন্তু খুব দ্রুত কিন্তু মানে তাদের চ্যানেল মনিটাইজড হয়ে যায়। তো ভাইরাল বিষয় নিয়ে আপনি কাজ করতে পারবেন কিনা সেটাও একটা গুরুত্বপূর্ণ বিষয়। আবার হচ্ছে গিয়ে যারা খুব ভালো কন্টেন্ট ক্রিয়েট করে, যাদের হচ্ছে গিয়ে ভালো ডিভাইস রয়েছে, ভালো অ্যাক্সেসরিজ রয়েছে, ইকুইপমেন্ট রয়েছে, তারা যদি আবার ভিডিও প্রমোট করে বা যদি ফেসবুককে কাজ করেন তাহলে এটাকে বুস্ট বলে, যদি তারা বুস্ট করে তাহলেও কিন্তু তার চ্যানেলটা কিন্তু খুব ফাস্ট কিন্তু মনিটাইজড হয়ে যায়, কারণ তার হিউজ অর্থ রয়েছে, টাকা রয়েছে, সেখানে ইনভেস্ট করতে পারতেছে। কিন্তু সবার তো আর ওই রকম থাকে না, তো সেক্ষেত্রে সবার ক্ষেত্রে কিন্তু সিনারিওটা এক হয় না, তাদেরকে day by day, day by day কাজ করে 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 স্টেপ বাই স্টেপ আগাতে হয়। তো এখানে কাদের আসা উচিত যদি জিজ্ঞেস করেন, আমি বলবো সকল শ্রেণীর মানুষের এখানে আসা এখতিয়ার রয়েছে বা অধিকার রয়েছে, সবাই এখানে আসতে পারে। এখানে কোনো নির্দিষ্ট এজ নাই, নির্দিষ্ট কোনো বয়স নাই, একেবারে ছোট বাচ্চা থেকে শুরু করে একেবারে বৃদ্ধ পর্যন্ত সবাই এই প্ল্যাটফর্মে এসে কাজ করতে পারে। শুধু কাজ করার মন মানসিকতা নিয়ে আসতে হবে। আর যদি বলেন যে কাদের আসা উচিত না, ওই যে একই কথা, যদি আপনার ইউটিউবে টার্গেট থাকে যে আপনি ইউটিউবে এসে রাতারাতি আপনি অনেক টাকা উপার্জন করে ফেলবেন, একেবারে ভাইরাল সেলিব্রিটি হয়ে যাবেন, আপনারা যাদেরকে দেখেন যাদের পিছনে প্রচুর মানুষ দৌড়ে, তাদের সাথে ছবি উঠানোর জন্য কয়জন আছে ভাই এরকম হাতে গোনা? 10 জনের নাম বলতে পারবেন বা 15 জনের নাম বলতে পারবেন? হাজার হাজার ইউটিউব চ্যানেল রয়েছে, হাজার হাজার। এখন তো মানুষ এমনও বলে যে ঘরে ঘরে ইউটিউবার, বাট ঘরে ঘরে কি সফলতার হার রয়েছে? নাই তো। সো দিন শেষে যদি আপনাকে সফল হতে হয় তাহলে আপনাকে দীর্ঘদিন এখানে কাজ করার মন মানসিকতা নিয়ে আসা উচিত। দীর্ঘদিন এখানে থাকার মানে আপনি এখানে কাজ করবেন, ভিডিও দিবেন, প্রত্যেক দিন ভিডিও দিবেন, প্রত্যেক দিন না পারলে অন্তত সপ্তাহে দিবেন, সপ্তাহে না পারলে মাসে দিবেন, এরকম একটা মন মানসিকতা নিয়ে আপনার এই প্ল্যাটফর্মে আসা উচিত বলে আমি মনে করি। তো অনেকক্ষণ বকবক করে ফেললাম এই ভিডিওটাতে, পরবর্তী ভিডিওতে অন্য কোনো বিষয় নিয়ে কথা বলবো। আর আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করবো। সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। তবে হ্যাঁ, ভিডিওটি শেষ করার আগে আমি সচরাচর বলি না যে আমার ভিডিও বা আমার চ্যানেল সাবস্ক্রাইব করার জন্য, ভিডিওতে লাইক কমেন্ট করার জন্য।
অনেকে হয়তো প্রশ্ন করতে পারেন কেন বলি না, কারণ লাইক কমেন্টের বিষয়টা বা সাবস্ক্রাইব করার বিষয়টা আসলে হচ্ছে মন থেকে। যদি আমার ভিডিওগুলো আপনার মনের মধ্যে টাচ করে, যে আপনার কাছে যদি মনে হয় যে না, আমার ভিডিও কোয়ালিটি খারাপ হলেও আমি ভিডিওতে কিছু ইনফরমেশান দিচ্ছি, আপনাদেরকে কিছু তথ্য দিচ্ছি, সবচেয়ে বড় কথা আপনার মন ছুঁয়ে যায় আমার ভিডিওগুলো কিঞ্চিত পরিমাণ হলেও, তখন আপনি নিজে থেকেই কিন্তু লাইক কমেন্ট বা সাবস্ক্রাইব করবেন। ওটার জন্য আমাকে আর বাড়তি বলে দিতে হবে বলে আমি মনে করি না। যাই হোক, ভিডিওটা এখানেই শেষ করব। সবাইকে অসংখ্য ধন্যবাদ আবারও ভিডিওটি দেখার জন্য।